8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই দিনটিকে অন্যভাবে উদযাপন করল মুর্শিদাবাদের কান্দি থানা। IC-র উদ্যোগে 10 মিনিটের জন্য কান্দি থানার IC-র দায়িত্বভার নিলেন এক গৃহবধূ।
একটা স্বনির্ভর দলের মহিলা, SHG নিয়ে কাজকর্ম করি, কিন্তু এইভাবে যে থানায় এই দায়িত্ব, এই IC-র জন্যই এটা সম্ভব হয়েছে। এবং একটা স্বনির্ভর দলের মহিলা যে এই জায়গায় এই চেয়ারে বসতে পারবে সেটা ভাবাই যায় না। আমি নিজেকে এবং আমার পুরো টিমকে এবং আপনাদের থানা সকলকে এই জন্য আমি মানে এদের কাছে, সকলের কাছে কৃতজ্ঞ এবং সকলকে অনেক অনেক ধন্যবাদ।
কান্দির মাধুনিয়ার বাসিন্দা মাধবী হাজরা নারী দিবসে সকল নারীদের সম্মান জানাতে তাকে 10 মিনিটের জন্য চেয়ার ছেড়ে দিলেন ভারপ্রাপ্ত আধিকারিক মৃণাল সিনহা। নারীদের সম্মান জানাতেই এই উদ্যোগ বলে জানিয়েছে পুলিশ প্রশাসন।
হেল্প, আমাদের প্রশাসনের হেল্প, সহযোগিতা সবসময় আপনারা পাবেন।
ঠিক আছে স্যার, আবার আমি
আপনাদের কোনো রকম সমস্যা কিছু হলে আপনারা নির্দ্বিধায় আমার কাছে।
এদিন কান্দি থানার IC-র চেয়ারে এক গৃহবধূকে বসানোর পাশাপাশি জীবন যুদ্ধে হার না মানা পাঁচ মহিলাকেও সম্মান জানানো হয়।
যে আজকে আমি এবং বিধায়ক এবং IC সাহেবও আছেন, আমরা সবাই মিলে এই অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আজকে সমাজে যারা জীবন যুদ্ধে হেরে না গিয়েও তার পরিবারকে বাঁচানোর চেষ্টা করেছে, এরকম পাঁচটা পরিবারের মহিলাদের কাছকে কান্দি থানার পক্ষ থেকে সম্মানিত করা হয়েছে। আরেকটি বিষয় শুনে ভালো লাগলো যে এখানকার IC সাহেব একটা অভিনব উদ্যোগ নিয়েছে, যেটা আমরা কলকাতা লাগোয়া শহরগুলোতে দেখে থাকি, যে এই বিশেষ দিনগুলোতে একজনকে 10 মিনিটের জন্য IC করা হবে আমাদের বাড়ির একটা মহিলাকে, যাতে তারও সেই অভ্যাসটা, সেই পরিবেশটা কি, থানার জিনিসটা কি, এই বিষয়ের মধ্যে দেখানোর জন্য আমি কান্দি থানাকে বিশেষভাবে ধন্যবাদ দেবো।